দক্ষিণ ও পশ্চিম এশিয়ায় একাধিক ঘটনায় ভূ রাজনৈতিক ভারসাম্য বদলে দিচ্ছে। পাকিস্তান আফগান সীমান্তে রক্তক্ষয়ী সংঘর্ষ, ভারত আফগান ঘনিষ্ঠতা, চীন যুক্তরাষ্ট্রের বাণিজ্য যুদ্ধের নতুন অধ্যায় আর ইসরায়েল আরব নিরাপত্তা সহযোগিতা, সব মিলে আঞ্চলিক রাজনীতিতে নতুন এক উত্তেজনাপূর্ণ বাস্তবতা তৈরি হয়েছে। খবর সংযোগের বিশ্লেষণমূলক অনুষ্ঠানে আজ আমরা দক্ষিণ ও পশ্চিম এশিয়া হঠাৎ করে অস্থির হয়ে উঠল সেটা খুঁজে বের করার চেষ্টা করব। দেরি না করে চলুন তাহলে শুনে আসি। আফগান সীমান্তে ভয়াবহ সংঘর্ষ, এর প্রভাব ও ইঙ্গিত কি পড়তে পারে? শনিবার রাতে আফগানিস্তান পাকিস্তান সীমান্তে ভয়াবহ লড়াই হয়। পাকিস্তানের সেনাবাহিনী দাবি করেছে তাদের অভিযানে দুইশো জনের বেশি আফগান যোদ্ধা ও সৈন্য নিহত হয়েছেন। পাল্টা দাবি করেছে আফগানও, তাদের হামলায় আটান্ন জন পাকিস্তানি সেনা প্রাণ হারিয়েছে বলে তারা জানিয়েছে। এই সহিংসতার পর ইসলামাবাদ সীমান্ত পথগুলো বন্ধ করে দিয়েছে, যা আফগানিস্তানের অর্থনীতির জন্য একটি গুরুতর ধাক্কা। বিশ্লেষকরা বলছেন, এই সংঘর্ষ কেবল সীমান্ত নিরাপত্তা ইস্যু নয়, বরং পাকিস্তান আফগান সম্পর্কের গভীরে থাকা অবিশ্বাসের প্রতিফলন। ওয়াশিংটন ভিত্তিক বিশ্লেষক মাইকেল কুগেলম্যানের মতে, এটি এমন এক সহিংসতার চক্র যেখানে কারো জেতার কোনো সুযোগ নেই। আফগান সরাসরি যুদ্ধে সক্ষম নয়, কিন্তু প্রতিশোধমূলক হামলা পাকিস্তানকে আরও কঠোর প্রতিক্রিয়ায় ঠেলে দিতে পারে। এদিকে ভারত আফগান ঘনিষ্ঠতা আরও বাড়ছে। সংঘর্ষের মধ্যে আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি ভারত সফরে ছিলেন, যা ইসলামাবাদের কাছে কূটনৈতিকভাবে একটি বড় ধাক্কা। এই সফর শুধু প্রতীকী নয়, বরং ইঙ্গিত দিচ্ছে যে কাবুল এখন দিল্লির সঙ্গে নতুন সম্পর্কের পথে হাঁটছে। আফগান সরকারের সঙ্গে ভারতের যোগাযোগ দুই হাজার চব্বিশ সালের শেষ দিক থেকে দ্রুত বাড়তে থাকে। নয়াদিল্লি এখনও আফগানকে আনুষ্ঠানিক স্বীকৃতি না দিলেও তারা আফগানিস্তানে পুনরায় উপস্থিতি বাড়াচ্ছে। চীন যুক্তরাষ্ট্র বাণিজ্য যুদ্ধে নতুন অধ্যায় শুরু। অন্যদিকে পূর্ব এশিয়া যুক্তরাষ্ট্র চীনের বাণিজ্য যুদ্ধ আবার উত্তপ্ত হয়ে উঠেছে। ট্রাম্প চীনা পণ্যের উপর একশো পার্সেন্ট নতুন শুল্ক আরোপ করেছেন, আর চীন তার জবাবে বিরল খনিজ আমদানি নিয়ন্ত্রণ জারি করেছে। চীন বিশ্বের নব্বই শতাংশ প্রক্রিয়াজাত রেয়ার আর্থ সরবরাহ করে, যা বৈদ্যুতিক গাড়ি, যুদ্ধবিমান ও উন্নত প্রযুক্তি শিল্পের জন্য অপরিহার্য। বেইজিং দাবি করছে এটি নিষেধ নয়, বরং নীতিনির্ভর নিয়ন্ত্রণ। কিন্তু এদিকে বাজার বিশ্লেষকরা কি বলছেন? দর্শক, আমরা যদি বাজার বিশ্লেষকদের সতর্কতা দেখি, তাহলে এর ফলে যুক্তরাষ্ট্র ও ইউরোপের প্রতিরক্ষা সরবরাহ চেইনে নতুন সংকট দেখা দিতে পারে, যা মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য বড় একটি ধাক্কা।
বাণিজ্য উত্তেজনা তাই শুধু অর্থনৈতিক নয়, বরং ভূ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার প্রতিফলন। চীন এই পদক্ষেপের মাধ্যমে যুক্তরাষ্ট্রকে জানিয়ে দিয়েছে, টেকনোলজি যুদ্ধের ময়দানে তারাই কাঁচামালের নিয়ন্ত্রণ রাখে। সুপ্রিয় দর্শক, বিশ্লেষণমূলক অনুষ্ঠানে আজকে সর্বশেষ সেগমেন্ট হচ্ছে ইসরায়েল আরব নিরাপত্তা সহযোগিতা, মধ্যপ্রাচ্যের নতুন বাস্তবতা। ওয়াশিংটন পোস্টের ফাঁস হওয়া মার্কিন নথি বলছে, গত তিন বছরে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ছয়টি আরব দেশ বাহরাইন, মিশর, জর্ডান, কাতার, সংযুক্ত আরব আমিরাত ও সৌদি আরব নীরবে ইসরায়েলের সঙ্গে নিরাপত্তা সহযোগিতা বাড়িয়েছে। মূল লক্ষ্য ইরানের প্রভাব মোকাবেলা করা। এটি আরব ইসরায়েল সম্পর্কের ইতিহাসে এক বড় পরিবর্তন। সব মিলিয়ে বিশ্ব এক নতুন মাল্টিপোলার রিয়ালিটির দিকে এগোচ্ছে, যেখানে প্রতিটি দেশ নিজের স্বার্থে অবস্থান বদলাচ্ছে, যেটা জিওপলিটিক্সে হয়ে থাকে, কখনো বন্ধু কখনো প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠা। এই বাস্তবতায় সবচেয়ে বড় প্রশ্ন এখন এক, ভূ রাজনৈতিক স্বার্থের এই পুনর্বিন্যাস কি শান্তির পথে এগোচ্ছে, নাকি আরো বড় সংঘাতের সূচনা করছে? সুপ্রিয় দর্শক, খবর সংযোগের আন্তর্জাতিক অঙ্গনের বিশ্লেষণমূলক অনুষ্ঠান কেমন লাগছে আপনাদের কমেন্টে জানান। আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানে বিদায় নিচ্ছি। আপনাদের সঙ্গে এতক্ষণ ছিলাম আমি কাজল হায়দার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।